আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে অনেক দিন পর আসলাম। অনেকদিন তাই ভিডিও করা হচ্ছে না, কারণ একটু প্রবলেম, আর ভিডিও করতেও মন চাচ্ছে না। আগের মতো এমন সাপোর্ট পাই না। যদি আপনাদের সাপোর্ট পাইতাম তাহলে ভিডিও করতাম, ভিডিও করতে ভালো লাগতো। ভিডিও করতে ভালো লাগে না, এই জন্য ভিডিও করিও না। তো অনেকদিন পর ইচ্ছা হলো একটা ভিডিও করি, তো এখন ভিডিও শুরু করছি। তো কি অবস্থা সবার, কেমন আছেন? তো এখন বাইর হয়েছি আমি। আসল কথা হচ্ছে আমি একটু আমার খালাগো বাড়িতে যাব, ওখান থেকে আবার ব্যাক করব। কারণটা হচ্ছে গাড়ি আমার কাছে থাকে না, গাড়ি ভাইয়া নিয়ে যাবে আবার আরেক জায়গায়, তো ভাইয়াকে দিতে হবে, ভাইয়া গাড়ি নিয়ে যাবে। তো এর ফাঁকে দিয়ে ইচ্ছা হলো আমি একটা ভিডিও করি, যেহেতু আন্টির বাড়িতে যাব তো একটা ভিডিও করে নিই। কিন্তু আমার এই যাওয়ার ভিতরে আমার আগে তেল নিতে হবে, কারণ আমার গাড়ির তেল নাই, তেল নিতে হবে। কারণ গাড়ির দেখতেই পাচ্ছেন গাড়ির মিটারের ডাক্তার টকিতেছে, তো গাড়ির তেল নিতে হবে। আগে গাড়ির পাম্পে যাই, তারপরে দেখা যাবে। তো একটু ভিউ দেখেন আপনারা। ভাই, এইখান দিয়ে যেতে আমার একটা কথা মনে পড়ে, শুধু আমার না, আমাদের সবারই, যারা যারা এই স্কুলে পড়ছি সবারই একটা কথা মনে পড়ে। অনেক স্মৃতি রয়ে গেল এই স্কুলে, অনেক মিস করে এখন এই স্কুলটাকে। তো গাইস, আমি এখন পূর্ব বাজারে এসে গেলাম, কিন্তু বাজারটা একদমই খালি, পাকা পাকা দেখা যাচ্ছে। কিন্তু সন্ধ্যার দিকে আমাদের সবাই, আমার মামার সাথে যারা আছে সবাই একসাথে হবো। তো ওই সময় দেখা যাবে মানে বাজারে কিছুটা মানুষ আছে বোঝা যাচ্ছে। এখন একদম ফাঁকা, খালি খালি দেখা যাচ্ছে। তো এখন আমি পূর্ব বাজারে যাব, পশ্চিম বাজারে যাব, সরি। পশ্চিম বাজার যাওয়ার পরে আমি আগে তেল নিব, আমার গাড়ির তেল নাই, আগে তেল নিতে হবে। তো আমি পাম্পে যাই, পাম্পে যাওয়ার পরে তো আপনাদেরকে দেখাচ্ছি। এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেন।
ও ভাই, একটুর জন্য বাঁচি গেছিলাম। আমার কাছে শুধু একটা হেলমেট আছে, শুধু নাই কোনো ড্রাইভিং লাইসেন্স, নাই কোনো গাড়ির কাগজ। কিন্তু হঠাৎ এখানে পুলিশ দাঁড়াইলো। যাক, বাঁচি গেছে না, আল্লাহ রক্ষা করছে আমায়, আল্লাহ বাঁচাই দিছে। কিন্তু হঠাৎ এখানে খাড়াইটা কিনলে, যাক, আল্লাহ বাঁচাই দিল, আল্লাহ বাঁচাইছে, নয়তো একটা মামলা খাই যেতাম এখনই।
কি ভাই, এটা কোনো কথা? খেয়াল করেন না, আপনি বাধা দিলেন। কত খেয়াল করেন না।
আমার গাড়ির পিছন দিয়ে হালকা লাগাই দিছে সিএনজি এলা, এটা কোনো কথা নেই। তো এই হাতে জিজ্ঞেস, হাতে কইতাছে, ভাই খেয়াল করে না। তো এই জন্য কয়েছে, যাক, আমার গাড়িতে তো কিছু হয় নাই, হালকা লাগাই দিছি, তো এই জন্য ছাড়াই দিছি। নয় এতটা ধরতাম আজকে। কি ভাই, আজকে কি আমার সাথে সবগুলো হইতেছে? গাড়ি লাগাই দেয়, পুলিশ দাঁড়ায়, ও তারপর গাড়ির তেল নাই, সবকিছু যে আমার সাথে হইতাছে। তো রাস্তার মাঝখানে হঠাৎ বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো তার সাথে একটু কথাবার্তা বললাম। তো এখন আমি যাইতাছি পেট্রোল পাম্পে, ওখানে যাই আমার গাড়ির খাওয়াইতে হইব, কারণ গাড়ির পেটটা পুরা খালি। আগে তার পেট ভরাই, তারপরে যাই আন্টির বাড়িতে যাব, ওখান থেকে আবার ব্যাক করে চলে আসবো, আন্টির সাথে দেখা করে ব্যাক করে চলে আসবো। দেখেন কি ধুলাবালি, এই কারণে তো মানুষ অসুস্থ হয় বেশি, ধুলাবালির কারণে। তো যাক, এখন আগে আমি যাই তেল নিয়ে পেলি। এই পেট্রোল পাম্পে চলে আসলাম, তেল নিয়ে নিই।
1000, 1000। কত দিচ্ছেন? 1000? হ্যাঁ, ঠিক আছে। ভাই, এটা দেখে কার না ভালো লাগবে বলেন? আমার ফুল ট্যাঙ্কি। ও।
অনেকদিন পর নিজের হাতে 1000 টাকার তেল ঢুকাইছি, মিটারের দাগ একদম পুরো দেখাচ্ছে। এটা দেখে কার না ভালো লাগবে? টাকা গেল গেছে, কিন্তু গাড়ির পেটটা পুরা অনেক ভালো লাগে। তো গাইজ, এখান দিয়ে একটু ভিউটা দেখেন, ভিউটা কেমন লাগে? আমার থেকে কিন্তু খুবই ভালো লাগতেছে ভিউটা, আপনারাও একটু দেখেন।
Got the crow on my shoulder, what you waiting for? Ho, every single night I sleep with only one eye closed. If you see me in the night, fully blacked out clothes, all the bodies looking exposed, that's a case closed. Riding with my homies in the blacked out Benz, oh, nicotine in my body, high for the white snow, heading up to Glasgow, keeping in the cash flow, all that we got, all the ammo in the back, ho. If we hear the sirens in the back, it's a no-no. If they call us over, gonna make it rain with the bullet flow. We don't care what you hear, if you see us in the news, then we're gonna disappear. Living those shells like we're cruising in a Porsche. Only difference is we're in an AMG, fully loaded up, I ride like a poet. Even if I'm at my lowest, thinking like a norman, keeping all the money flowing, yeah. It's like a demon in my mind, keeping me on the grind. I leave behind all my sins like a mastermind. Holding on my world, single whilst I'm quarantine, living in the right frame of mind is what I struggle with. Drop the gear down to second, move on to another level, leaving all the past behind like the fucking devils, like all the money up, just to move on to the next level, just to move on, just to next level.
তো গাইজ, অনেকক্ষণ ধরে তো ভিডিওর ভিউটা দেখলেন, তো আমি অলরেডি চলে আসছি, আর একটু দূর, বেশি দূর নাই, অলরেডি চলে আসছি আমার আন্টিগো বাড়ির কাছে। কিন্তু রাস্তাটা খুবই বাজে, রাস্তার অবস্থা খুবই বাজে হয়ে আছে, এই জন্য গাড়ি চালাইতে অনেক মানে কষ্ট হয়, মানে ভাঙাচোরা রাস্তা দিয়ে গাড়ি চালাইতে অনেক কষ্ট হয়, গাড়িরও ক্ষতি হয়, নিজেরও ক্ষতি হয়। তো একটা কথা বলতে চাই, মানে আমি এত প্রফেশনাল ব্লগার না, তবু ইচ্ছা করছে তাহলে তবু বানাইছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে like, comment, share করবেন আর আমার পাশেই থাকবেন। যদি আপনারা পাশে থাকেন তাহলে আমি অনেক আরও এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো যদি আপনারা আমার পাশে থাকেন।
তো এতটুকুই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন ফেসবুকটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।